পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মাধবপুরের বেলগেরিয়া গ্রামে ফুচকা খেয়ে অসুস্থ প্রায় ৩৫ জন গ্রামবাসী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত পরশু সন্ধ্যায় গ্রামে আসা এক ফেরিওয়ালার কাছ থেকে ফুচকা খাওয়ার পর হঠাৎ রাতেই অনেকেই পায়খানা এবং বমি শুরু হয়। তড়িঘড়ি অসুস্থদের ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে ১৫ জন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, বাকিদের গ্রামীণ চিকিৎসকের তত্ত্বাবধানে চিকিৎসা চলছে। আজ দুপুরে রোগীদের খোঁজ খবর নিতে ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে পৌঁছান চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক অরূপ ধাড়া। তিনি চিকিৎসকদের সঙ্গে কথা বলে জানান, অসুস্থদের অবস্থা অনেকটা স্থিতিশীল। দুপুরের পর যারা পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছেন তাদের ছেড়ে দেওয়া হবে, বাকিদের ধীরে ধীরে ছাড়া হবে। বিধায়ক আরও জানান, চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় ৩০ জন শিশু এই ঘটনায় অসুস্থ হয়ে পড়েছিল। তাদের মধ্যে অনেকেই এখন ভালো আছেন।
আমাদের চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের জাড়া গ্রাম পঞ্চায়েতের মাধবপুরের পাশের গ্রাম বেলগেড়িয়া, সেখানে প্রায় ৩০টার মতো বাচ্চা তারা ফুচকা খেয়েছে। ফুচকা খাওয়ার পর তারা সকলেই অসুস্থ হয়ে পড়ে। তাদেরকে অসুস্থ হয়ে পড়ার পরেই তৎক্ষণাৎ তাদেরকে আমাদের ক্ষীরপাই গ্রামীণ হসপিটালেতে এখানে আনা হয়। তাদের চিকিৎসা হয়েছে, কাল থেকেই চিকিৎসা চলছে তাদের। আজকে তারা সুস্থ আছে। তাদেরকে আমি ডাক্তারবাবুর সাথে কথা বললাম, আর ডাক্তারবাবু বললেন যে ওরা সুস্থ আছে। দুপুরের পর ওদেরকে যেগুলো একদম মানে সম্পূর্ণ সুস্থ তাদেরকে ছেড়ে দেওয়া হবে, বাকিগুলো আস্তে আস্তে সুস্থ, মানে তারা ভালোর দিকে এগাচ্ছে।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।